الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. যুগে যুগে এই পৃথিবীতে এসেছেন অসংখ্য মুসলিম মনীষী। তারা আল্লাহ ও নবী রাসূলের প্রতি প্রেমে থেকেছেন মগ্ন। দিন প্রচার ও ইবাদত বন্দিগি স্থাপন করেছেন অনন্য সব দৃষ্টান্ত। তাদের জীবনের লক্ষ্য ছিল একটি, আর তা হল আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টি। অন্তরে আল্লাহকে ধারণা সৃষ্টি, তাদের ডাকে সৃষ্টিকর্তাও সাড়া দিয়েছেন। তৈরি হয়েছে অনন্য উপাখ্যান। আল্লাহর কাছ থেকে তারা পেয়েছেন অনেক অলৌকিক ক্ষমতা। এমনই এক আধ্যাত্মিক প্রেমে মগ্ন আশেক ওয়াইস আল করনী রহমাতুল্লাহ আলাইহি। বাহ্যিক দৃষ্টিতে তিনি ছিলেন রাস্তার পাগল। তাকে নিয়ে আজকে আমরা যে আলোচনা করতে যাচ্ছি, জেনে অত্যন্ত খুশি আনন্দিত হবেন। হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি, পুরা নাম সুলতানুল আশিক রাব্বানী হযরত ওয়াইস আল করনী রহমাতুল্লাহ আলাইহি। তিনি বিশ্বের কাছে ইয়ামেনের প্রখ্যাত একজন মুসলিম মনীষী, সুফি দার্শনিক ও শহীদ হিসাবে পরিচিত। ওয়াইস করনী 594 খ্রিস্টাব্দে ইয়েমেন শহরের কর্ণ শহরে জন্মগ্রহণ করেন। জাতিসত্তায় ছিলেন আরব। পিতার নাম আব্দুল্লাহ এবং মার নাম বেদুরা। তার পদবি ছিল সুলতানুল আশিকিন রাব্বানী, আল্লাহ রাসূলের নয়নমণি। জীবদ্দশায় তিনি অনুসারীদের ওয়াইসি মতে প্রবাহিত করতেন। সুন্নি সুফি ও শিয়াদের কাছে সম্মানিত ব্যক্তি ছিল, সম্মানিত ব্যক্তি ছিলেন তিনি। আলী ইবনে আবি তালিবের পক্ষে লড়াই করে 657 খ্রিস্টাব্দে ওয়াইস আল করনী সিফফিনের যুদ্ধে শহীদ হয়ে যান। তারপর তাকে সিরিয়ার হাতে দাফন করা হয়। এক সময় কিছু চরমপন্থী ইসলামী গোষ্ঠী এটি ঘুরিয়ে দেয়। পরবর্তীতে তার সম্মানে তুরস্কের সির্ত প্রদেশে বাইকানে একটি মাজার নির্মাণ করা হয়। আল্লাহ তার রাসূলের প্রেমে মগ্ন ছিলেন ওয়াইস করনী। ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন আল্লাহ রাসূলের প্রেমে মগ্ন এক মনীষী। অথচ তিনি প্রথম জীবনে হযরত মুসা আলাইহিস সালামের অনুসারী ছিলেন, অর্থাৎ পারিবারিকভাবে তিনি ছিলেন ইহুদি। তার পিতা ছিলেন আব্দুল্লাহ, ছিলেন এলাকার খ্যাতিমান ইহুদি আলেম। তবে পরবর্তীতে আসমানি কিতাব শেষ পয়গম্বর মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খবর পেয়ে ওয়াইস করনী এক মুসলিম আউলিয়ার কাছ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার সঙ্গে মা বেদুরাকেও ইসলাম ধর্মে দীক্ষিত করেন। এভাবে সারা জীবনে আল্লাহ রাসূলের প্রেমে নিজেকে উজাড় করে দেন তিনি। ওয়াইস করনী জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইসলামের কল্যাণে, অর্থাৎ সিফফিনের যুদ্ধে। তিনি ছিলেন সুফিবাদের মহান সাধক। সুফিজমে বহুল প্রচলিত চর্চাকে ইংরেজিতে বলা হয় মিস্টিসিজম। এর অর্থ হল মর্মী সাধক বা মর্মিয়া সুফি, মুর্শিদ, দরবেশ, সাধু সন্ন্যাসী, গুরু ইত্যাদি। গ্রিক শব্দে মিস্টেস থেকে আসা শব্দটির অর্থ চোখ অন্ধ করা। মর্মী সাধকরা চোখ বন্ধ করে অন্তর্দৃষ্ট গভীর চিন্তা ভাবনার মাধ্যমে সত্য সুন্দরকে উপলব্ধি করতে সক্ষম। সুফিবাদের মর্ম কথা হলো হৃদয়ে তোমার চলে যেন আলিফের খেলা, অর্থাৎ আল্লাহ তাআলার খেলা শুধু চলবে হৃদয়ের মাঝে। পবিত্র দৃষ্টি দিয়ে যদি তুমি জীবনকে দেখতে শেখো, তুমি জানবে আল্লাহর নামই যথেষ্ট। আল্লাহ হতে অনুগত বা লীন হওয়া সুফি সাধকদের চরম লক্ষ্য। আর এই কাজে সাধন করেছেন ওয়াইস আল করনী রহমতুল্লাহ আলাইহি। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বাসী আল্লাহর নূরকে খোঁজ করবে, কেউ তা অন্তর চক্ষু দিয়ে দেখবে, যা চর্ম চক্ষু দিয়ে পাওয়া যাবে না। জ্ঞান হলো আলো বা নূর, যা আল্লাহ যাকে খুশি তাকে দান করেন। শারীরিকভাবে কাছাকাছি না থাকলেও সিদ্ধ লাভ হয়। হযরত ওয়াইস করনী তারই উদাহরণ, যেমন তিনি কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চর্মচক্ষু দিয়ে দেখেননি, কিন্তু তারপর তার সব শিক্ষাই তিনি পেয়েছিলেন। আধ্যাত্মিক সাধনায় বিভোর ছিলেন ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি। ওয়াইস আল করনী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ইবাদতে এতই মশগুল থাকতেন যে নিজের দেহের প্রতি কোনো খেয়াল করতেন না, নিজের সৌন্দর্য নিয়ে কখনো ভাবতেন না। জানা যায় তিনি দেখতে ছিলেন উজ্জ্বল ফর্সা মাঝারি আকৃতির, নীল সমুদ্রের মতো ছিল চোখ দুটি, মাথার চুল ছিল আলু থালু শুষ্ক। তিনি দিনরাত ইবাদত বন্দিগি করতেন, যে খাওয়া ঘুম বলতে কিছুই জানতেন না। এত কঠোর ইবাদতের ফলে তার পেট পিঠের সঙ্গে লেগে গিয়েছিল, পুরো শরীর বেঁকে গিয়েছিল ধনুকের মতো। সারা দেহে মাংস বলতে কিছুই ছিল না, ছিল শুধু হাড়। দূর থেকে তার দেহের সব হাড় একটি একটি করে গোনা যেত। তিনি শত ছিন্ন তালি দেওয়া কাপড় পরতেন। সাধারণ মানুষ দেখে তাকে রাস্তার পাগল বলে উপহাস করতেন, পাথর ছুঁড়ে মারত, পাথরের আঘাতে ফিনকি দিয়ে রক্ত বের হতো। তবু ওয়াইস করনী কখনো কাউকে অভিশাপ দিতেন না, ধৈর্য ধরে থাকতেন। তার ধৈর্যের নমুনা এমনই ছিল যে তিনি শুধু এই কথাই বলতেন যে, ভাই দয়া করে আমাকে ছোট্ট ছোট্ট পাথর মারুন, ছোট পাথর আঘাতে যেন রক্ত গড়িয়ে যাবে, তাতে আমার অজু নষ্ট হবে না। কখনো সাধারণ মানুষের আচরণে বিরক্ত হতেন না। ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি দিন রাত প্রায় সবসময় আল্লাহর ইবাদত বন্দিগি করতেন। দেখে মনে হতো নামাজই ছিল তার দিন রাতের প্রধান কাজ। এরই সঙ্গে তিনি ছিলেন ভীষণ মাতৃভক্ত। নবীর আদর্শে সাদামাটা জীবন যাপন করতেন। ওয়াইস আল করনী রহমাতুল্লাহ আলাইহি মাত্র 10 বছর বয়সে পিতাকে হারান। সংসারের সব দায়িত্ব এসে পড়ে ছোট শিশু ওয়াইস করনীর উপর। পর্যাপ্ত আর্থিক সংস্থান করা তার জন্য ছিল কষ্টসাধ্য ব্যাপার। তাই স্বভাবতই তার আর তার মায়ের অভাব অনটনে দিন যেতে থাকে। কখনো এমন হয়েছে যে শুধু পানি খেয়ে দিন অতিবাহিত করতে হয়েছে। এর মধ্যে আবার তিনি বছর অধিকাংশ দিনই রোজা রাখতেন। ইফতার করতেন শুধু একটি খেজুর দিয়ে। যেদিন বেশি খেজুর কিনতে সমর্থ হতেন সেদিন দুই একটি খেজুর রেখে বাকি সব ফকির মিসকিনদের মাঝে বিলিয়ে দিতেন। এমন ধার্মিক ওয়াইস করনী এরই মাঝে বহু আমির ভক্ত হয়ে যায়। তার এমন জীর্ণ শীর্ণ দশা দেখে ভক্তরা দামি দামি কাপড় টাকা পয়সা দিয়ে ওয়াইস করনীকে সাহায্য করতে চাইতেন, কিন্তু ওয়াইস করনী তা ফিরিয়ে দিতেন নির্দ্বিধায়। তাদের উদ্দেশ্য শুধু বলতেন, আমার দয়ার নবীজি, যখনই উম্মতের জন্য সব আরামায়েশ ছেড়ে দিলেন, তখন আমি তার গোলাম হয়ে কিভাবে আরামায়েশ করতে পারি? কোন সুখ স্বাচ্ছন্দ্য তাকে টানতেন না। ওয়াইস আল করনীর খ্যাতি বাড়তে থাকে। তখন যিনি তার নিজের মাকে নিয়ে জঙ্গলে আত্মগোপন করেন, যাতে মানুষ অতিরিক্ত সমাধান পেয়ে নিজের ইবাদত করতে কোনো প্রকার অসুবিধা না হয়। দিনের বেলায় মাঝে মাঝে মরুর বুকে ওট চালাতে বের হতেন, এতেই তার আর্থিক সংস্থান হয়ে যেত। নবীর গায়ের জুব্বা প্রাপ্তি হলেন ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের আগে হযরত ওমর রাদিয়াল্লাহু হযরত আলী রাদিয়াল্লাহুকে বললেন, আমার গায়ের জুব্বাটা আমার মৃত্যুর পর শ্রেষ্ঠ আশেক ওয়াইস করনীকে পৌঁছে দিও, তাকে আমার সালাম জানিয়ে বলবে তিনি যেন আমার উম্মতের গুনাহ মাফের জন্য তাকে আল্লাহর দরবারে ফরিয়াদ করে। নবীজির এই আদেশ পালিত হয় যথাসময়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলকালে হযরত আলী রাদিয়াল্লাহুকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন কুফার পথে। অনেক খোঁজাখুঁজির পর ওয়াইস করনীকে পেলেন। তখন ওয়াইস করনী নামাজ পড়েছিলেন। নামাজ শেষে অতিথিদের সালাম দিলেন। অতিথি ওয়াইস করনী পরিচয় নিশ্চিত হয়ে তার হাতে চুমু দিলেন। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো ওয়াইস করনীর হাতে জুব্বা মুবারক তুলে দিলেন। তাকে নবীর আহ্বান জানালেন। ওয়াইস করনী তখন জুব্বাটি নিয়ে সিজদায় লুটিয়ে পড়লেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন উম্মতের গুনাহ মাফের জন্য। হাসতেন না কখনো তিনি। এই মহান সাধক লোকালাইসে জনবিরল এলাকায় বাস করতেন। দিনরাত আল্লাহর ধ্যান আর মায়ের সেবা নিয়ে তিনি ব্যস্ত থাকতেন। দিনের বেলা উট চড়িয়ে রুটির ব্যবস্থা করতেন। জীবনে বাড়তি সঞ্চয় বা বিলাসিতার ধার দিয়েও তিনি চলতেন না। এই মানুষটি কখনো আরামায়েশকে বেছে নেয়নি, তাকে কখনো মানুষ হাসতে দেখেননি। লোকে যখন হাসতেন তিনি তখন কাঁদতেন। শুধুমাত্র নবীজির জুব্বা প্রাপ্তির সময় এক চিলতে হাসির রেখা দেখা গিয়েছিল তার ঠোঁটের কোণে। সবার কাছে তিনি খাপছাড়া মানুষ হিসেবেই পরিচিত ছিলেন।
নবীর প্রেমে দাঁত ভেঙে ফেললেন ওয়াইস করনী। ওহুদের যুদ্ধে মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দাঁত ভেঙে যায় শত্রুর আঘাতে। সে সময় ওয়াইস করনী ইয়েমেন থেকে 200 মাইল দূরে অবস্থান করেছিলেন। সেখান থেকে জাহিরি এবং বাতিনি জ্ঞানের মাধ্যমে তিনি হযরতের দাঁত হারানোর বিষয়টি জানতে পেরেছিলেন। এটা সরাসরি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রাপ্ত শিক্ষার সঙ্গে সম্পৃক্ত। নবীর প্রেমে বিভোর হয়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া মাবুদ, আমার দয়ার নবী কোন দাঁত শহীদ হয়েছে, দয়া করে একটু জানান। আল্লাহ তাআলা ওয়াইস করনীকে পরীক্ষা করার জন্য সেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহীদ দাঁত সম্পর্কে জানান দেননি, কিন্তু ওয়াইস করনী নবীর ব্যথায় পূর্ণ ব্যথিত হয়েছেন। এ ঘটনায় সেদিন পাথর দিয়ে একে একে নিজের 32টি দাঁত ভেঙে ফেললেন। ওয়াইস করনী নবীজির প্রতি এমন প্রেম দেখে সেদিন আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। প্রমাণ হয়েছিল নবীর ধ্যানে মগ্ন এক মানুষের ভালোবাসা। প্রিয় নবীর প্রতি ওয়াইস করনীর শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা ছিল অতুলনীয়। বিশ্বে তার সাত রওজা। ওয়াইস করনী বেঁচে থাকা অবস্থায় অনেক বেশি অলৌকিক ঘটনার জন্ম দিয়েছিলেন। মৃত্যুর পর রেখে গেছেন এমন অনেক উদাহরণ। তিনি এমন এক মানুষ যার পৃথিবী জুড়ে রয়েছে সাতটি রওজা শরীফ। প্রথম রওজা শরীফ আছে সিফফিনে, দ্বিতীয় রওজা শরীফ দেখা যাবে আজারবাইজানে, তৃতীয় রওজা শরীফ আছে ইয়েমেনে, চতুর্থ রওজা শরীফ রয়েছে পাকিস্তানের সিন্ধু প্রদেশে, পঞ্চম রওজা শরীফ মদিনার দক্ষিণে জুবাইদায়, ষষ্ঠ রওজা শরীফ গজনিতে, আর সপ্তম রওজা শরীফ বাগদাদে রয়েছে। ওয়াইস করনী একদিন আল্লাহ পাকের কাছে প্রার্থনা করেন, ওগো আল্লাহ, আমাকে দুনিয়া ও আখিরাতে গোপন রাখো, কেউ যেন আমার সঠিক পরিচয় জানতে না পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কবুল করেন এবং সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে একজন ওয়াইস করনী থেকে সাতজন সৃষ্টি হয়ে সাত দেশে চলে যায়। পরবর্তীতে এই সাতজন সাতভাবে সাত জায়গায় ইন্তেকাল করেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে সাতটা রওজা শরীফে অলৌকিক অনেক ঘটনা পরিলক্ষিত হয়। ওয়াইস করনী রওজা সারা বিশ্বে মানুষের কাছে আজ রহস্যের বিষয় হয়ে আছে, চিরকাল একটি রহস্য হয়ে থাকবে বলে ধারণা করা হয়। মা ভক্তির চরম উদাহরণ ছিল ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি।
স্বপ্ন স্বল্প আহার, রোজা রাখাও অন্ধ মায়ের সর্বপ্রকার সেবা শুশ্রূষা করাই ছিল তার জীবনের ব্রত। তিনি ছিলেন মাতৃভক্তির অনন্য উদাহরণ। মায়ের আদেশ অক্ষরে অক্ষরে পালন করতেন। শুধু তাই নয়, তিনি যেখানেই যেতেন মাকে ঘাড়ে বসিয়ে নিয়ে যেতেন। এক মুহূর্তের জন্য তার মাকে মাটিতে বা পা ফেলতে দিতেন না। অন্ধ মায়ের সেবায় ব্যাঘাত হওয়ার ভয় ওয়াইস আল করনী রহমতুল্লাহ আলাইহি কখনো কোথায় যেতেন না। প্রিয় নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ওয়াইস করনী জীবিত ছিলেন। তার আশা ছিল প্রিয় নবীজির সঙ্গে একবার দেখা করবেন, কিন্তু অন্ধ অসুস্থ মাকে রেখে প্রাণ প্রিয় নবীজির সঙ্গে দেখা করা সম্ভব হয়নি। কারণ ওয়াইস করনী সব সময় ধর্ম সাধনায় মগ্ন থাকতেন এবং মাকে দেখাশোনা করতেন। পরবর্তীতে তার মায়ের মৃত্যুর পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা করার জন্য বের হয়েছিলেন সিফফিনের যুদ্ধে। পথিমধ্যে তিনি সিফফিনের যুদ্ধে অংশগ্রহণ করে ইসলামের বিজয়ের জন্য সিফফিনের যুদ্ধে শাহাদাত বরণ করলেন। ঐতিহাসিক বর্ণনা মতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীদের মাঝে এমন একজন আছেন যিনি শেষ বিচারের দিনে সব বিশ্বাসীকে হেফাজতের ক্ষমতা রাখেন।
এরকম কেন তুমি?
ঐতিহাসিকদের বর্ণনা করেন, বর্ণনা মতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীদের মাঝে এমন কেউ একজন আছেন যিনি শেষ বিচারের দিন সব বিশ্বাসীকে হেফাজতের ক্ষমতা রাখেন। এমন কথা শুনে সাহাবাগণ মনে প্রশ্ন আসলো, তারা নবীজির কাছে জিজ্ঞেস করলেন, কে সেই ব্যক্তি ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, সে আল্লাহর বান্দা। তারা বললেন, আমরা সবাই আল্লাহর বান্দা, কিন্তু তার নাম কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার নাম ওয়াইস। তারা আবার বলেন, তিনি কোথায় থাকেন? উত্তরে আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন ইয়েমেনে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, সে যদি আপনাকে ভালোবাসে তাহলে কেন আপনার খিদমতে হাজির হন না? আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেছিলেন, সে আমার দর্শন গ্রহণ করেছে এবং সে একজন বিশ্বাসীর অন্তর্ভুক্ত। শারীরিকভাবে তার সেখানে উপস্থিত হওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ তিনি আমাকে ভালোবাসেন, আমার প্রেমে মগ্ন, তিনি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখেছেন, তাই তো তিনি আসতে পারতেছেন না, কারণ তিনি তার মায়ের খেদমতে মগ্ন থাকেন। আর তিনি তার মায়ের খেদমতের কারণে আসার ক্ষমতা তিনি রাখেন না, কিন্তু তিনি আমাকে ভালোবেসে তার 32টি দাঁত অর্থাৎ সমস্ত দাঁতগুলো তিনি ফেলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই ভালোবাসা কেমন ভাবে কবুল করেছেন। এখন আল্লাহর দরবারে যদি সে আমার উম্মতের জন্য দোয়া করে, ক্ষমার জন্য দোয়া করে, মাগফিরাতের জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সাথে কবুল করে নেন।